পাগলি, আজ তোর মুখে একটা দীপ্তি দেখছি। মনের মধ্যে কোন ভাবনার অরুণোদয় হয়েছে আমাকে বলবি নে?
মনের মধ্যে খবর এসে পৌঁছেছে, আজ নিশ্চয়ই রঞ্জন আসবে।
তার নিশ্চয় খবর এলো কোন দিক থেকে?
তবে শোনো বলি, আমার জানলার সামনে ডালিমের ডালে রোজ নীলকণ্ঠ পাখি এসে বসে। আমি সন্ধে হলেই ধ্রুবতারাকে প্রণাম করে বলি, ওর ডানার একটি পালক আমার ঘরে এসে যদি উড়ে পড়ে তো জানবো আমার রঞ্জন আসবে। আজ সকালে জেগে উঠে দেখি উত্তরে হাওয়ায় পালক আমার বিছানায় এসে পড়ে আছে। এই দেখো আমার বুকের আঁচলে।
তাই তো দেখছি। আর দেখছি কপালে আজ কুমকুমের টিপ পড়েছ।
দেখা হলে এই পালক আমি তার চূড়োয় পরিয়ে দেব।
লোকে বলে নীলকণ্ঠের পাখায় জয়যাত্রার শুভ চিহ্ন আছে।
রঞ্জনের জয়যাত্রা আমার হৃদয়ের মধ্যে দিয়ে।
পাগলি, এখন আমি যাই আমার নিজের কাজে।
না, আজ তোমাকে কাজ করতে দেব না।
কি করব বলো?
গান করো,
কি গান করব?
পথ চাওয়ার গান।
হুম, যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে, সেই যেন মোর পথের ধারে রয়েছে বসে, মোর পথের ধারে রয়েছে বসে। যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে। আজ কেন মোর পড়ে মনে, কখন তারে চোখের কোণে দেখেছিলেন অফুট প্রদোষে, সেই যেন মোর পথের ধারে রয়েছে বসে, মোর পথের ধারে রয়েছে বসে। যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে। আজ ওই চাঁদের বরণ, আজ ওই চাঁদের বরণ হবে আলোর সঙ্গীতে, রাতের মুখের আধার খানি খুলবে ইঙ্গিতে আলোর সঙ্গীতে শুক্ল রাতে সেই আলোকে দেখা হবে এক পলকে, সব আবরণ যাবে যে খসে। সেই যেন মোর পথের ধারে রয়েছে বসে, মোর পথের ধারে রয়েছে বসে। যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে।
পাগল, যখন তুমি গান করো তখন কেবল আমার মনে হয় অনেক তোমার পাওনা ছিল, কিন্তু কিছু তোমাকে দিতে পারিনি।
তোর সেই কিছু না দেওয়া আমি ললাটে পড়ে চলে যাব। অল্প কিছু দেওয়ার দামে আমার গান বিক্রি করব না।